জয় জগন্নাথ। জগন্নাথ দেবকে প্রণাম করে আমি আমার মিনি ব্লগটি শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবার প্রথমে জানাই বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা। সেই ছোটবেলায় বাবার হাত ধরে আমরা দুই ভাই বোন রথের মেলা দেখতে যেতাম। সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়ে গেলেও রথের মেলার আকর্ষণটা কিন্তু একই রকমই রয়ে গেছে। বৃষ্টি ভেজা বিকেলবেলায় রথের দড়ি টানবো বলে একটু তাড়াতাড়ি চলে গেলাম। এই অগণিত ভিড়ের মধ্যে রথের দড়ি টানা ও রথকে ধাক্কা দেওয়া যেন এক যুদ্ধের সমান। যুদ্ধ জয় করে ঠাকুরকে দর্শন করে আমরা চলে গেলাম মেলার উদ্দেশ্যে। মেলা এখনও ঠিকঠাক বসেনি, একটু অল্প ঘোরাঘুরি করে পুচকেটা একটু জাম্পিং জ্যাকে লাফালাফি করে চলে গেল মিকি মাউসের দিকে। মিকি মাউসে বাচ্চাদের লম্পঝম্প ও আনন্দ দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। ওরাই সবচেয়ে বেশি আনন্দ করে মেলার মধ্যে। ঠাকুরের জন্য কিছু লটকা আর ঘরের জন্য কিছু গরম গরম গুড়ের জিলাপি নিয়ে আমরা চলে গেলাম খাবার দাবারের দিকে। এখানে কিছু পেট পুজো করে ফেরার সময় দেখি মেলা ভালোই জমে উঠেছে। সুন্দর সুন্দর দোকানপাট বসে গেছে অলরেডি। কথায় আছে, রথ ঘুরলে দুর্গা আসবে, চাকাও ঘুরবে, ঢাকও বাজবে। আমার ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। যারা আমাকে চেনেন না তাদের জানাচ্ছি, আমি আলিপুরদুয়ারে থাকি। আর আলিপুরদুয়ারে কিন্তু অনেক বড় বড় রথ উৎসব হয়ে থাকে। আর আমি এসেছি আলিপুরদুয়ার জংশনে ডিআরএম বিল্ডিংয়ের মাঠের পাশেই রথের মেলায়। এখানে কিন্তু সগৌরবে বহু বছর ধরে রথ উৎসব পালন হয়ে থাকে। মেলা ঘুরে বাড়ি ফেরার আগে আর একবার ঠাকুরকে দর্শন করে কাছ থেকে দেখে নিলাম। আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর একটু ভালোবাসা দিবেন। আজকের মতন এখানেই বিদায়, ভালো থাকবেন আপনারা। Good bye.